আজকে আমি দেখাবো মাইক্রোস্টক সাইটে কিভাবে ডিজাইন আপলোড করে। আমরা তিনটা মাইক্রোস্টক সাইটে অ্যাকাউন্ট করেছি, Adobe Stock, Shutterstock, Dreamstime. এই তিনটা সাইটে কিভাবে ডিজাইন আপলোড করতে হয় সেই প্রসেস আমি আপনাদের দেখাবো। প্রথমে চলে যাচ্ছি আমার অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপলোড লেখা আছে, ডান পাশে দেখেন আপলোড লেখা আছে। এখন এই আপলোডের উপর ক্লিক করেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আসার পরে আমরা যে ফাইলটা আপলোড করব সেইখানে এখানে ড্র্যাগ করেও ছেড়ে দিতে পারি, আবার ব্রাউজে ক্লিক করলে আমার ডিজাইনটা কোথায় আছে সেইখানে আমরা চলে যাব। তা আমি হচ্ছে এই পাঁচটা ডিজাইন আপলোড দেবো জেপিজি। এখানে আসার পরে আমি পাঁচটা ডিজাইন সিলেক্ট করলাম। সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ডিজাইন আপলোড হচ্ছে। এই আপলোড হওয়ার মাঝে আমরা অ্যাডোবি স্টকে একটা এক্সটেনশন যোগ করব। আমরা একটা নতুন ট্যাব নেই। নতুন ট্যাব নেওয়ার পরে আমরা এখানে লিখি Adobe Stock extension. Adobe Adobe Stock extension লেখার পরে এই যে নিচে লেখা আছে easy keyword for Adobe Stock, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এই এক্সটেনশনটা যোগ করব। Add to Chrome, add to ক্রোমের উপর ক্লিক করব। করার পর অ্যাড এক্সটেনশন ক্লিক করি, আমার কিন্তু এই যে আমার এক্সটেনশনটা যোগ হয়ে গেছে, এই যে ইজি কিওয়ার্ড Adobe Stock. এখন আমি অ্যাডোবি স্টকে চলে যাই। Adobe Stock আসার পরে দেখেন আমার পাঁচটা ডিজাইনই কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরে আমরা একটু রিলোড করি। রিলোড কোথা থেকে করব? এই যে এখান থেকে আমরা রিলোড করব। একটা ক্লিক করার পরে রিলোড হয়ে গেল। এখন এই পাঁচটা ডিজাইন আমরা এখন আপলোড করব। আমরা যে এক্সটেনশনটা যোগ করেছি সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে আছে, টাইটেল চ্যাটজিপিটি, টাইটেল জেমিনি। তা আমরা এই প্রথম ডিজাইনে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন আমরা যে মডেলটা ইউজ করেছিলাম রিক্রাফটে সেটা হচ্ছে ইলাস্ট্রেশন। তা আমি এখান থেকে ইলাস্ট্রেশন সিলেক্ট করে দিই। আর ক্যাটাগরি এটা সায়েন্স ধরছে, এটা ক্যাটাগরি যেটা আছে এটাই থাক। তারপরে হচ্ছে এখান থেকে আমি যেহেতু এআই দিয়ে করছি, আমাকে এটা টিক চিহ্ন দিতে হবে, creative using generate A I tool. আমি এখানে টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে ইয়েস আর নো আছে, আমরা এটা নো দিয়ে দেব। এখানে কাজ শেষ। এরপরে আমরা দেব হচ্ছে টাইটেল আর হচ্ছে কিওয়ার্ড। এখন টাইটেলটা আপনি এই অনেকভাবে টাইটেল বের করতে পারেন। তা আমি একটা ইজি সিস্টেম দেখাই, সেটা হচ্ছে আমরা যে এক্সটেনশনটা যোগ করলাম, মনে করেন যে আমি the chat G P T, title chat G P T, title Gemini, এখানে যে কোনো একটার উপর ক্লিক করলে অটোমেটিক টাইটেল দিয়ে দেবে। তাহলে আমি ক্লিক করি টাইটেল জেমিনির উপর, এই যে ক্লিক করার পরে কিন্তু এটা টাইটেল তৈরি করতেছে। হ্যাঁ, আমার দেখেন অটোমেটিক কিন্তু টাইটেলটা নিয়ে গেছে, ঠিক আছে। এরপরে যাব হচ্ছে কিওয়ার্ডে। এখান থেকে আমি অ্যাড অলও দিতে পারি, অথবা কিওয়ার্ড জেমিনি ক্লিক করলে অটোমেটিক কিওয়ার্ড দিয়ে দেবে। তা আমরা এখান থেকে অ্যাড অল ক্লিক করি। দেখেন আমার কিন্তু এখন লাল ছিল, সবুজ হয়ে গেছে। তাহলে আমার একটা ডিজাইন কিন্তু কমপ্লিট। এরপরে দুই নাম্বারে যাব। দুই নাম্বারে যাওয়ার পরে এখান থেকে শুধু ফটো আছে, ইলাস্ট্রেশন দিয়ে দেবো, জেনারেট ইউজিং এআই টুল এটা ক্লিক করব, এখান থেকে নো দেব আর টাইটেল জেমিনির উপর ক্লিক করব। এরপরে নিচে কিওয়ার্ডগুলো অ্যাড অল করে দেব। ওকে, কমপ্লিট। এবার তিন নাম্বার আমরা সেই সেম প্রসেসিং, টাইটেল কিওয়ার্ড বের করার আরও অনেক মাধ্যম আছে, এটা ধর সহজ সিস্টেম। এরপর হচ্ছে অ্যাড অল। এবার চার নাম্বার আমি ডিজাইনগুলো রিক্রাফট দিয়ে করছি ইলাস্ট্রেশন মডেল নিয়ে, এই জন্য আমি এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি বারবার, টাইটেল জেমিনি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে অ্যাড অলে ক্লিক করি।
এরপর এখান থেকে অ্যাড অল ক্লিক করি। দেখেন আমার কিন্তু পাঁচটা ডিজাইনের ট্যাগ টাইটেল বসানো কমপ্লিট সব কিন্তু এখন এই যেখানে সাবমিট ফাইভ ফাইভ ফাইল। তা আমি এখন সাবমিট, এগুলো কমপ্লিট হয়ে গেলে সাবমিট ফাইভ ফাইল ক্লিক করার পরে এখানে এই দুইটা চিহ্ন টিক চিহ্ন দিয়ে দেবেন, দেওয়ার পরে কন্টিনিউ। এখন এই জায়গা থেকে আপনার ভেরিফাই করতে হবে। এখানে লিখছে please click on all image containing a cat. এখানে ক্যাট কোনগুলো আছে সেটা টিক চিহ্ন দিতে হবে। তা ক্যাট শুধু একটা আছে, এই যে একটা দিয়ে ভেরিফাই। ওকে, আমি বিড়ালগুলো টিক চিহ্ন দিয়ে দিই। দেখেন আমার কিন্তু কমপ্লিট। এরপর আমি সাবমিটে ক্লিক করলে আমার ডিজাইনগুলো কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখেন আমার এই যে পাঁচটা ডিজাইনই কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমি চলে যাব হচ্ছে অ্যাডোবি স্টকে, Adobe Stock না সরি Shutterstock। তা আমি এই যে চলে গেলাম Shutterstock। Shutterstock আসার পরে আপনি এখান থেকে আপলোড, আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আপলোড অ্যাসেস্ট। তো এইগুলো তো আমি আপলোড দেবো না, Shutterstock এর জন্য আমি তৈরি করেছি ভেক্টর ফাইল, সেটা আমার কোথায় আছে এই যে। তো এখানে কিন্তু ইপিএস আর জেপিজি দুইটা ভার্সনই সেভ করা আছে। Shutterstock এ আপনি অবশ্যই ভেক্টর ফাইলের ইপিএস ফাইলগুলো আপনার আপলোড দিতে হবে। তা আমি ইপিএস ফাইলগুলো সিলেক্ট করি, প্রথমটা সিলেক্ট করলাম, এরপরে কন্ট্রোল চাপে ধরে দুই নাম্বার, এবার তিন নাম্বার, চার, পাঁচ, এবার ওপেনে ক্লিক করি। আমার কিন্তু এখানে এই যে আপলোডিং চলতেছে। এখন আপলোডিং হওয়ার পরে গো টু পোর্টফোলিও, আমার এখন একশো পার্সেন্ট হয়ে গেছে, গো টু পোর্টফোলিও ক্লিক করি। এটা আমি এখান থেকে কেটে দিই ক্রস চিহ্ন দিয়ে। ওকে, আমরা কিন্তু এই ডিজাইন কিন্তু চলে আসতেছে, চারটা আছে আর দুটাও চলে আসবে, মোট তো পাঁচটা। এখন এই টাইটেলগুলো আপনি কিভাবে বের করবেন? এই টাইটেলগুলো বের করার জন্য Adobe Stock যেমন আমরা এক্সটেনশন ব্যবহার করেছি, এখানে কোনো এক্সটেনশন নেই। আমরা একটা মাধ্যমে টাইটেলগুলো বের করতে পারি, সেটা হচ্ছে ট্যাগ পিক।
এই সাইট থেকে আমি এই সাইটের লিঙ্কটা গ্রুপে দিয়ে দেব, এই সাইটের লিঙ্কটা আমি গ্রুপে দিয়ে দেব। এই সাইটটা আপনি কিভাবে ব্যবহার করবেন, প্রথমে এই সাইটে যাবেন, যাওয়ার পর এখান থেকে গুগল জেমিনি এআই এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই পাশে নিয়ে আসার পরে আপনার এখান থেকে ক্রিয়েট এপিআই কে এইখানে ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট এপিআই কে, আমার এটা হচ্ছে না এই জায়গা, আমাকে এটা অ্যাড করা আছে মনে হচ্ছে। হ্যাঁ, আমার এখানে এখানে আপনি ক্রিয়েট এপিআই কে দিলে আপনার একটা কিওয়ার্ড দেবে, সেটা আপনি কপি করে নিয়ে এসে এই জায়গা পেস্ট করবেন। এই যে আমি পেস্ট করছি, আমার আগেই করা ছিল বলে ওটা দেখাচ্ছে না। তো এইখানে পেস্ট করার পরে আপনি কি করবেন, ওই যে Shutterstock এ যে পাঁচটা ডিজাইন আপলোড দিয়েছেন ওই পাঁচটা ডিজাইনের জেপিজি ফাইলগুলো এখানে আপলোড দিয়ে দেবেন। তো আমি এখানে ক্লিক করি, করার পরে এই যে পাঁচটা জেপিজি ফাইল আপলোড দিয়ে দিলাম। দেওয়ার পরে জেনারেট মেটাডাটা। এখন এই জায়গা কিন্তু আপনার ট্যাগ, টাইটেল, তারপর হচ্ছে ডিসক্রিপশনও দিয়ে দেবে। তো আমাদের টাইটেলটা দরকার, আর কিওয়ার্ডগুলো ওখানে আছে যেগুলো আছে আমরা ওইগুলো ইউজ করব। এই যে আমার ডিজাইনগুলো আপলোড হয়ে গেছে। এখন আমার হ্যাঁ প্রথমে কিন্তু এই বার্গারের যেই আছে এটা কিন্তু টাইটেল দিয়ে দিয়েছে। তা আমি এই টাইটেলটা কপি করি, এভাবে কপি করতে পারেন অথবা এইখানে ক্লিক করেন কপি হয়ে যাবে। তা আমি কপি করে নিয়ে যেয়ে এই যে আমার বার্গারের ডিজাইনটা এখন এই ডিসক্রিপশানে পেস্ট করে দিই টাইটেলটা। ওকে, আমার টাইটেল কমপ্লিট। এরপরে হচ্ছে এটা ক্যাটাগরি হচ্ছে ফুড, এই ফুড অ্যান্ড ড্রিঙ্ক। প্রথমে এটা ক্লিক করবেন না, সেকেন্ড ক্যাটাগরি আপনি যেহেতু এটা I স্যাম্বল হিসেবেও যায়, অথবা যদি আপনি নাই বলছেন তাহলে আপনি অবজেক্ট অথবা আর্টস এই দুইটা জিনিস দিয়ে দিতে পারেন, অবজেক্ট অথবা আর্টস। তা আমি এখান থেকে অবজেক্ট দিয়ে দেব। এখন এই জায়গা দেখেন অ্যাড অল আছে, এই অ্যাড অলে ক্লিক করলে আপনার কিন্তু এই কিওয়ার্ডগুলো অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখন সেভ দেন। এখানে আমার সব ঠিক থাকলে এইখানে দেখুন সবুজ সংকেত চলে আসছে, রেডি টু সাবমিট। ওকে, আমার এই ডিজাইনটা আপলোড দেওয়ার জন্য তৈরি। এরপরে দেখি আমি আর কিওয়ার্ড দিয়েছে, হ্যাঁ পরেরটা হচ্ছে হাউস। কিওয়ার্ডটা কপি করি, আমি চলে যাই আমার ডিজাইনে। এই যে আমার ডিজাইনটা, এখন আমি ডিসক্রিপশানে হাউসটা পেস্ট করি। ক্যাটাগরি হচ্ছে হাউস, কি দেব ক্যাটাগরি, এখান থেকে দেখুন স্যাম্বল মতন আমি এখান থেকে সাইন বা স্যাম্বল এটা দিতে পারি, অথবা হোম, এই ইন্ডাস্ট্রিয়াল এটা দিয়ে দিই, আর দুই নাম্বারটা হচ্ছে আর্টস দিয়ে দিই। এখান থেকে অ্যাড অলে ক্লিক করব, সেভ দেব। এরপর হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে বুক, কপি করলাম, এই যে আমার বুক বুক, তারপর হচ্ছে ডিসক্রিপশানে পেস্ট করলাম, ক্যাটাগরি দেবো হচ্ছে এডুকেশান, আর দুই নাম্বারটা আর্টস দিয়ে দিই, অ্যাড অল, সেভ দিয়ে দিলাম। এরপর হচ্ছে ক্যাটের, এইটা হচ্ছে ক্যাট, এটা তো প্রাণী, তাহলে হচ্ছে আমরা অ্যানিমেল দেব, অ্যানিমেল, আর দুই নাম্বারটা আর্টস দিয়ে দিই, অ্যাড অল দিয়ে সেভ। এরপর লাস্ট হচ্ছে প্রসেসিং হচ্ছে, তা লাস্ট যেটা আছে সেটা হচ্ছে ডগ। তা আমরা এখানে ক্যাটের এই জায়গায় ডগ লিখে দিই, না না দেখি সিটিংটা বাদ দিয়ে এখানে ডগ দিয়ে দিই। ওকে, ডগ ডিজাইন অথবা সিলুটি ডিজাইন দিয়ে দিই।
ওকে, সিলুটি ডিজাইন, না সিলুটি তো একবার আসে, তা আমার সিলুটি দেওয়া লাগবে না কো, ডগ ডিজাইন এটাই থাক। এরপরে হচ্ছে অ্যানিমেল, অ্যানিমেলের পরে হচ্ছে আর্টস দিয়ে দিলাম, এবার অ্যাড অল সেভ। দেখেন আমার পাঁচটা ডিজাইনই কিন্তু আমি কিন্তু এখন সাবমিট দিতে পারবো, কোনো সমস্যা নেই। এরপরে আমরা কি করব, এখানে আসার পরে এই যে এখানে একটা টিক চিহ্ন দেই, এই দুই নাম্বারটা টিক চিহ্ন দেই, তিন নাম্বার দেই, চার, এই পাঁচ। দেখেন আমার পাঁচটা টিক চিহ্ন দিয়ে এখানে সাবমিট ফাইভ ক্লিক করি, এই যে আমার কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। এরপরে আমরা যাব হচ্ছে ড্রিমস্টাইম। তা ড্রিমস্টাইমে আমি হচ্ছে জেপিজি ফাইল আপলোড দেবো। তা আমরা ড্রিমস্টাইমে আসার পরে মাই অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন আপলোড ফাইল, ক্লিক করি। আপলোড ফাইলে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নে আমরা ক্লিক করব, করে ওই যে জেপিজি ফাইল যেগুলো আছে ওইগুলো এখানে আপলোড করব। আমার ডিজাইনগুলো কিন্তু আপলোড এখানে হচ্ছে, এই যে চলে আসছে। এইখানে আসার পরে আমি প্রথম ডিজাইনে ক্লিক করব। এই ডিজাইনগুলো কিন্তু আমি অ্যাডোবি স্টকে আপলোড করছি। আমরা অ্যাডোবি স্টকে যে ট্যাগ টাইটেল ইউজ করেছি আমরা এখানে সেইগুলো ইউজ করব। শুধু টাইটেল কপি করে নিয়ে আসবো আর এখান থেকে অটোমেটিকই কিওয়ার্ডগুলো দিয়ে দেবে, ডিসক্রিপশান, তারপর হচ্ছে ট্যাগ সব কিছু দিয়ে দেবে। আমি প্রথম ডিজাইনে ক্লিক করি। তাহলে এই ডিজাইনটা ক্লিক করার পরে এখানে কিছু কাজ করতে হবে। আপনারা হচ্ছে অটোফিলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা শুধু এই অপশানটা অফ রাখবেন, উপরে এই অপশানটা অফ রাখবেন, আর এই সবগুলো অন করে দেবেন, সবগুলো অন করে দেবেন, শুধু উপরের অপশানটা অফ রাখবেন। এরপরে কি করতে হবে, এই ডিজাইনের যে টাইটেলটা আমরা অ্যাডোবি স্টকে যাই, এই যে আমার এই ডিজাইনটা, তাহলে আমি এই ডিজাইনটার হচ্ছে টাইটেলটা কপি করি, কপি করে নিয়ে এসে ড্রিমস্টাইম পেস্ট করি। করার পর এইখানে আমরা টিক চিহ্নটা দিয়ে দেবো, জেনারেটিং এআই ক্যাটাগরি, এই যে টিক চিহ্নটা দিয়ে দেবো। ওকে, এইখানে কিন্তু ডিসক্রিপশান দিতে হবে। হ্যাঁ, এখানে অটোমেটিক ডিসক্রিপশন চলে আসে, কিন্তু এটা এখনও আসেনি। তো আমি আবার টাইটেলটা পেস্ট করি।
অনেক সময় ডিসক্রিপশান আসে না, তখন আমরা কি করব, এই ডিজাইনের ডিসক্রিপশানটা পাইতে হলে আমাদের চলে যেতে হবে এই যে ট্যাগ পিগির কাছে। আমরা এই জায়গায় হচ্ছে ওই ডিজাইনগুলো আমরা আপলোড দেব। তা আমরা এগুলো হচ্ছে এখানে আপলোড দিই, ওই পাঁচটা ডিজাইন এখানে আপলোড দিয়ে রাখি। তো ডিসক্রিপশানগুলো আমাদের লাগবে। তো দেখেন এখানে ডিসক্রিপশানটা দিতে হবে, কিন্তু দিচ্ছে না, অটোমেটিকই দেবে এই জায়গায়, কিন্তু হচ্ছে না। তা আমি ডিসক্রিপশন হিসেবে আমি টাইটেলই পেস্ট করে দিই, কারণ টাইটেলটা অনেক বড় আছে, এটাই পেস্ট করে দিলাম। এরপরে দেখেন অটোমেটিক কিন্তু ক্যাটাগরিগুলো নিয়ে নেছে। হয়তোবা অনেক সময় ক্যাটাগরিগুলো নেবে না কম। আমরা কি করবো, শুধু লাস্টের ক্যাটাগরি যেগুলো আমরা এআই ডিজাইন করব, লাস্টের ক্যাটাগরি হচ্ছে ইলাস্ট্রেশন অ্যান্ড ক্লিপ আর্ট, এটা দেবো, আর এই পাশে দেবো জেনারেট এআই। তাহলে ডিজাইনগুলো দ্রুত অ্যাপ্রুভ নিয়ে নেবে। আর এই জায়গা হচ্ছে দুইটা অপশান আছে, আমরা এই প্রথম অপশানটা ক্লিক করে রাখবো, কনফার্ম দিয়ে দিই, ওকে। এরপরে আমরা ডিজাইনটা সাবমিট কমার্শিয়াল ক্লিক করি। ও ট্যাগ টাইটেলে একটু সমস্যা করতেছে, আচ্ছা আমরা দেখি হচ্ছে এ ট্যাগ টাইটেলে হচ্ছে বেশি হয়ে গেছে, হ্যাঁ টাইটেলে, আমরা একটু কমাই দিই এখান থেকে, অ্যান্ডের পরে এইটুকু ডিলিট করে দিই, ওকে। ও টাইটেল হচ্ছে বেশি হয়ে গেছে এই জন্য নিচ্ছে না, তা আমি আর একটু কমাই দিলাম, ওকে। তো এখন হচ্ছে গুড, হ্যাঁ সবুজ চিহ্ন চলে আসছে, ওকে। টাইটেলটা একটু ছোটো করে দেবেন, হ্যাঁ প্রথম ডিজাইনটা কিন্তু নিয়ে নেছে। এখন দুই নাম্বার ডিজাইনের টাইটেলটা নিয়ে আসি, এইটা এখানে পেস্ট করি। এখানে ডিসক্রিপশনটা দিচ্ছে না, না দিল, এগুলো সব ঠিক আছে। এখন শুধু সাবমিট দেবেন। ও টাইটেল বড় হয়ে যাচ্ছে, ওকে ছোট করে দিলাম।
এরপরে হচ্ছে এইটা আমরা এটা কপি করি, এখানে পেস্ট করব, আর এখান থেকে একটু ছোট করে দেব। ওকে, আর এখানে যা আছে অটোমেটিক নিয়ে নেবে। হ্যাঁ, সাবমিট। তারপর এইটার টাইটেল নিয়ে আসি, এই ডিসক্রিপশানে এই টাইটেলটাই পেস্ট করে দেবে না, এখানে অটোমেটিক টাইটেল দেবে, এখন দিচ্ছে না, পরবর্তী অন্য ডিজাইন দেওয়ার সময় টাইটেল এখানে দেবে। স্যাম্পল বিজনেস একটু ছোট করে দিলাম, ওকে। আর একটা ডিজাইন মানে আছে, ওকে। তো এখান থেকে জেনারেট সব ঠিক আছে, আমাদের কিন্তু কমপ্লিট। ওকে, এই পাঁচটা ডিজাইন কিন্তু আমার কিন্তু এখন রিভিউতে আছে। অ্যাপসেট হলে তখন হচ্ছে মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে অনলাইন ফাইল এই জায়গায় চলে আসবে। তাহলে এইভাবে কিন্তু আমরা এই তিনটা মাইক্রোস্টক সাইটে ডিজাইন আপলোড করব।